বাইক রাইডার্স থেকে গাড়ি কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় গিফট সমূহ। হিরো বাইক কিনলেই পাচ্ছেন এখন সর্বোচ্চ ১৪,৫০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট, ৫ বছর অথবা ৭০,০০০ কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বাইক রাইডার্সের পক্ষ থেকে। আমাদের ঈদ উপলক্ষে, সামনে আমাদের আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আমাদের চলে এসেছে হিরোর হাটে একটা বিশাল ছাড় এবং আমাদের বাইক রাইডার্সে চলছে একটা ঈদ ধামাকা অফার। তো আমাদের যে অফারগুলো চলছে, তো চলুন আসুন জেনে নেওয়া যাক আমাদের হিরো বাইক রাইডার্সে কী পরিমাণ অফার চলছে। তাহলে চলুন ভিতরে আসা যাক, আমরা জেনে নিই আমাদের অফারের প্রাইসগুলো। গরু কিনে কুরবানি ঈদে জিতেন না জিতেন, কিন্তু হিরো বাইক রাইডার্স থেকে যদি বাইক কিনেন তাহলে কিন্তু আপনি অবশ্যই জিতবেন, কারণ আমাদের হিরোর হাটে চলছে এখন বিশাল অফার এবং আমাদের বাইক রাইডার্সে চলছে ঈদ ধামাকা অফার। তো আমরা আজকে আমাদের এই ভিডিওতে জানাতে এসেছি আমাদের ঈদ উপলক্ষে আমাদের কোন গাড়িতে কত টাকা করে ছাড় দেওয়া হচ্ছে। তবে আমাদের ঈদ উপলক্ষে যে বিশাল ধামাকা অফার দেওয়া হচ্ছে তার মধ্যে কিন্তু এখন বাইক রাইডার্সে ১৪,৫০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সেজন্যই বলেছি কুরবানিতে গরু কিনে জিতেন আর না জিতেন, হিরো বাইক রাইডার্স থেকে বাইক কিনলে কিন্তু আপনি অবশ্যই জিতে যাবেন। এবং আমাদের বাইক রাইডার্স থেকে যারা শুধুমাত্র ক্যাশ প্রাইসে গাড়ি কিনবে তাদের জন্য রয়েছে ঈদ সেলিব্রেশন অফার উপলক্ষে আমাদের শুধুমাত্র বাইক রাইডার্সের পক্ষ থেকে ডিসকাউন্ট প্রাইজের পরেও আরও ২,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং সাথে থাকছে আকর্ষণীয় গিফট সমূহ। তো এই অফারটি নেওয়ার জন্য অবশ্যই আশা করি আপনি এই কুরবানি ঈদে যখনই বাইকটি কিনবেন তখনই আমাদের বাইক রাইডার্সে এসে ভিজিট করবেন এবং আমাদের বাইক রাইডার্স থেকে আপনার পছন্দের গাড়িটি কিনে নেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রধান আকর্ষণ যেটা, আমাদের কোন বাইক কত টাকা ডিসকাউন্ট বা অফার চলছে সেটি জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, সর্বপ্রথমে জেনে নেওয়া যাক আমাদের যে বাইকটি রয়েছে, বাইক বলতে গেলে এটা হচ্ছে আমাদের মোটর স্কুটার সেগমেন্টের রয়েছে আমাদের প্লেজার 102 সিসির মোটর স্কুটার, যেটা এটি হচ্ছে আমাদের 2024 সালের একদম রিফ্রেশ এডিশন। আগে আমাদের যে প্লেজারটি ছিল সেটি থেকে এটি সম্পূর্ণভাবে আপডেট করা হয়েছে। তারপর এটা হচ্ছে আমাদের আইবিএস ব্রেকিং সমৃদ্ধ মোটর স্কুটার এবং এটা গ্রাফিক্সও সম্পূর্ণভাবে চেঞ্জ করে নতুন একটা আপনার কি বলা যায়, নতুন একটা আকর্ষণীয় ভাব নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে বলে দিয়েছি যে এটি 102 সিসি, সো এটি লেডিস এবং জেন্টস সবাই ইউজ করতে পারবেন। আর এটি হচ্ছে খুবই কমফোর্টেবল রাইডিংয়ের জন্য হচ্ছে আমাদের প্লেজার মোটর স্কুটারটি। আর পরবর্তীতে যেটি রয়েছে আমাদের 110 সিসি মধ্যে আমাদের যেটি রয়েছে মায়েস্ট্রো এক্সটেক, মায়েস্ট্রো এজ এক্সটেক যেটি, এটি হচ্ছে এটিও আমাদের 2024 সালেরই একদম নিউ ভার্সন। অর্থাৎ আগে আমাদের যে মায়েস্ট্রো এজ গাড়িটি ছিল সেটি থেকে সম্পূর্ণ নতুন আঙ্গিকে নতুন ফিচার দিয়ে গাড়িটিকে আমাদের 2024 সালে লঞ্চ করা হয়েছে। এটা কিন্তু তিনটা কালার ভেরিয়েশন রয়েছে, একটা হচ্ছে আমাদের এই যে রেড কালার দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে আমাদের ব্লু কালার এবং আরেকটা হচ্ছে সুন্দর একটা পার্ল হোয়াইট সিলভারের মতো আর কি, যেটি এটাকে আমরা পার্ল হোয়াইট বলে থাকি। কালারটা দেখতে কিন্তু খুবই সুন্দর একটি কালার এবং অনেক সুন্দর একটি কালার। সো এটি হচ্ছে আমাদের 110 সেগমেন্টের মধ্যে। আর এটির সিট ওয়াইড যদি বলি, আপনি সিটের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন সিটটা কিন্তু অনেকটা ওয়াইডই করা, অর্থাৎ আপনি চাইলে খুব সুন্দরভাবে কমফোর্টেবলি রাইড করার জন্য আপনি এখানে বসে রাইড করতে পারবেন। এবং সামনে একটা হুক সিস্টেম দেওয়া আছে, আপনি যে কোনো ব্যাগ ক্যারি করার জন্য হুক সিস্টেমটা এখানে ইউজ করতে পারবেন। এবং আমাদের I3S braking, I3S system দেওয়া এবং আমাদের আইবিএস ব্রেকিং সিস্টেমও দেওয়া, অর্থাৎ I3S টেকনোলজিও দেওয়া আছে এবং আইবিএস ব্রেকিং সিস্টেম দেওয়া আছে।
এবং আমাদের মোটর স্কুটারের মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এটি হচ্ছে আমাদের ফুললি ডিজিটাল মিটার এবং নেভিগেশন দেওয়া। অর্থাৎ আপনি যখন কোনো রাইড করবেন তখন আপনি যদি আপনার ফোনের সাথে ম্যাপটাকে কানেক্ট করে দেন, তাহলে আপনি কোন দিকে যাচ্ছেন এবং আপনার ডিরেকশনটা কী হবে সেটা নেভিগেশনের মাধ্যমে কিন্তু আপনি জেনে যাবেন। তো আমাদের এই মায়েস্ট্রো এজ এক্সটেকের প্রাইসটি হচ্ছে বলে দিচ্ছি মাত্র 1,75,000 টাকা। আর আমাদের যে 102 সিসি প্লেজারটি দেখিয়েছিলাম প্রথমে, সেটির প্রাইস ছিল 1,53,500 টাকা। এর পরবর্তী যে বাইকটি আমরা দেখাবো সেটি হচ্ছে আমাদের হাঙ্ক 150R double disc ABS এর যে বাইকটি। ভাই একটা কথা বলে দিই, বাইরে যে গরম, আমরা কিন্তু সবসময় অফারে থাকি চরম। তো আমি আগেও বলেছি যে আপনার এবার কুরবানিতে গরু কিনে জিতেন আর না জিতেন, আমার বাইক রাইডার্স থেকে একটা গাড়ি কিনলে আপনি অবশ্যই জিতবেন। আমাদের এই হিরো হাঙ্ক 150R double disc ABS এর যে গাড়িটি, যেটার যে লুক, যে মাস্কুলার যে ডিজাইন, এটি হচ্ছে আপনার অন্যান্য যে কোনো 150 সিসি বাইক থেকে কিন্তু এটি বাজারে এগিয়ে আছে এবং আমরাও এটি নিয়ে এগিয়ে আছি। এবং আমাদের এই বাইকটির কিন্তু রেগুলার প্রাইস যেটা, সেটা হচ্ছে 2,06,500 টাকা। কিন্তু এই ঈদ উপলক্ষে রয়েছে আপনার 14,500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। অর্থাৎ গাড়ির প্রাইস কিন্তু এখন মাত্র 1,92,000 টাকায় আপনি এই হাঙ্ক 150R double disc ABS বাইকটি পেয়ে যাচ্ছেন। তো আমাদের সবগুলো বাইক মোটামুটি এখন আমাদের স্টকে রয়েছে। ঈদ উপলক্ষে আপনাদের জন্য তো আমরা বিশাল একটা হিরোর হাটে বিশাল ছাড় দিয়েছি এবং আমাদের শোরুমের পক্ষ থেকে যেটি ঈদ সেলিব্রেশন অফার দিয়েছি, আমি আবারও বলে দিচ্ছি, অনলি শুধুমাত্র যারা ক্যাশ প্রাইসে গাড়ি কিনবেন, এই 14,500 টাকা যে ডিসকাউন্ট থাকে সেটার সাথেও কিন্তু আপনি আরও 2,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং সাথে থাকছে আকর্ষণীয় গিফট সমূহ। এটা শুধুমাত্র আমাদের বাইক রাইডার্স থেকে আপনি যখন বাইকটি কিনবেন তখনই আপনি অফারটির জন্য প্রযোজ্য হবেন। আমাদের পরবর্তী প্রিমিয়াম সেগমেন্টের বাইকটি হচ্ছে থ্রিলার। আমাদের থ্রিলারের দুটি ভার্সন রয়েছে, একটি হচ্ছে আপনার যেটা হচ্ছে নতুন ভার্সন, যেটা থ্রিলার এক্সট্রিম 160R 4B, আর আগের একটা রয়েছে থ্রিলার 160R। So আমি আগেটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের থ্রিলার 160R 2 ভালভের গাড়ি যেটা, এটার প্রাইস হচ্ছে 2,12,000 টাকা। এই মুহূর্তে 10,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 2,02,000 টাকায়। আর আমাদের নতুন একদম 2024 সালে যে আপডেটটি রয়েছে থ্রিলার 160R extreme 4B যে গাড়িটি, এটির প্রাইস হচ্ছে 2,74,990। আর এই মুহূর্তে 20,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে মাত্র 2,54,990। আমি বলে দিচ্ছি 160R extreme 4B যে গাড়িটি রয়েছে, এই গাড়িতে মারাত্মক লুকিং দিয়ে একদম আপনার খুবই একটা অ্যাগ্রেসিভ লুকিং দিয়েছে, যেটি আপনি নিজে যখন একদম সামনে দেখবেন বা এসে একটু ফিল নেবেন তখন কিন্তু বুঝতে পারবেন গাড়িটি কতটা সুন্দর। আর দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে আমাদের হচ্ছে গ্রিন ব্লুর মধ্যে রয়েছে, আর একটা কালার রয়েছে আমাদের ম্যাট ব্ল্যাকের মধ্যে রয়েছে। দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় একটা কালার। সো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের বাইক রাইডার্সে এবং আমাদের এই অফারগুলোকে এখনই লুফে নিন। এবার আমাদের যে পরবর্তী সেগমেন্ট রয়েছে 126 সিসির মধ্যে হিরো ইগনিটর FB Xtec, এটা হচ্ছে আমাদের 126.2 সিসির গাড়ি। বর্তমানে এটির মধ্যে কিন্তু অনেক বড় একটা ধামাকা অফার চলছে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,62,500 টাকা। তার মধ্যে আপনি 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র 1,56,000 টাকার মধ্যে আপনি এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। দুইটা কালার আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং রেড কালার, এই দুইটা কালার। এবং গাড়িটির প্রাইসটি বলে দিচ্ছি 1,62,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,56,000 টাকা পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে।
পরবর্তী যে বাইকটি রয়েছে আমাদের, এটি হচ্ছে আমাদের গ্ল্যামারের যে নতুন ভার্সন ছিল একটি, ওই গ্ল্যামারের ভার্সন গাড়িটি। এটা হচ্ছে 125 সিসির গাড়ি। তো এই গ্ল্যামারের BS4 i3S ভার্সনে আপনি পাচ্ছেন 1,47,000 টাকা গাড়িটি আমাদের রেগুলার প্রাইস। এর মধ্যে ৭,০০০ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 1,40,000 টাকায়। তো আমাদের পরবর্তী এখন 110 সেগমেন্টের গাড়িগুলো আপনাকে আমি দেখাবো। আমাদের প্যাশন এক্সপ্রো i3 যেটিকে বলে থাকি, এটা দুইটা কালার, একটা হচ্ছে ব্লু ব্ল্যাক আর একটা হচ্ছে আমাদের রেড ব্ল্যাক। গাড়িটির রেগুলার প্রাইস হচ্ছে 1,34,000 টাকা। ৬,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন 1,28,000 টাকা মাত্র। এবং এই প্যাশন এক্সপ্রোর কিন্তু একটি নতুন একটি আপডেট ভার্সন রয়েছে, সেটি হচ্ছে আমাদের প্যাশন এক্সপ্রো এক্সটেক যেটি রয়েছে। এই গাড়িটি কিন্তু খুবই সুন্দর 110 সিসির মধ্যে করা হয়েছে। তো এই প্যাশন এক্সপ্রো এক্সটেক গাড়িটির প্রাইস হচ্ছে 1,47,000 টাকা। ৬,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন আপনি 1,41,000 টাকা। তো এই গাড়িটির কিন্তু দুইটি কালার, একটি হচ্ছে আমাদের ব্লু গ্রের মধ্যে আর একটি হচ্ছে আপনার রেড গ্রের মধ্যে। গাড়িটি ফুললি ডিজিটাল মিটার করা, এলইডি প্রজেকশন ল্যাম্প দেওয়া এবং টোটালি আপনার ICS technology, IBS braking system দেওয়া, টিউবলেস টায়ার। এবং আমাদের সকল গাড়ির মধ্যে কিন্তু ৫ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দেওয়া থাকে। এটি আমরা বারবারই বলে আসি, আমরা কিন্তু বাংলাদেশের প্রথম ৫ বছর ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে থাকি। আমাদের যে কোনো প্রকার মডেলের যে কোনো বাইকে আপনি এই ৫ বছর ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের পরবর্তী সবচেয়ে সুন্দর সবাই যেটি খোঁজে 100 সেগমেন্টের যে বাইক রয়েছে আমাদের স্প্লেন্ডার প্লাস। তো স্প্লেন্ডার প্লাস এটি হচ্ছে আমাদের নতুন, একদম 2024-এর নতুন ভার্সন, লঞ্চ ভার্সন এটা স্প্লেন্ডার প্লাস এক্সটেক যেটা, এটা হচ্ছে ফুললি ডিজিটাল মিটার করা, ব্লুটুথ কানেকশন দেওয়া, টিউবলেস টায়ার এবং এটা গ্রাফিক্সটাও চেঞ্জ করা হয়েছে টোটালি, আর মিটারটা টোটালি ডিজিটাল করা হয়েছে। এটার প্রাইস করা হয়েছে 1,31,000 টাকা। এই মুহূর্তে ৪,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে 1,27,000 টাকা গাড়িটি পেয়ে যাচ্ছে। আর আমাদের হিরোর আরেকটি ভার্সন রয়েছে HF deluxe, 100 সিসির গাড়ি। HF ডিলাক্সে আপনি যেটি পেয়ে যাচ্ছেন, এটির প্রাইস হচ্ছে বর্তমানে 1,13,000 টাকা। ডিসকাউন্ট দিয়ে ৭,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন 1,06,000 টাকায়। সো আমাদের এগুলো ছিল সবগুলো গাড়ির প্রাইস। মোটামুটি আপনি যে গাড়িটি পছন্দ করেন না কেন আমাদের হিরো শোরুমে চলে আসুন, আমাদের হিরো শোরুমটি ভিজিট করুন। আশা করি আমাদের প্রতিটি বাইক আপনাদের পছন্দ হবে এবং আমাদের অফারটি তো আপনাদের জন্য থাকছেই এবং আমরা সবসময় অফারে এবং সার্ভিসের দিক দিয়ে আপনাদের জন্য বেস্ট প্রায়োরিটি দিয়ে থাকি। তো ধন্যবাদ। আজকের ভিডিও দীর্ঘায়িত করলাম না আমরা। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই নাম্বারগুলো আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে। আপনার যে কোনো পছন্দের মডেলের গাড়ি সম্পর্কে জানতে চাইলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। এবং আমাদের লোকেশনটা হচ্ছে একদম ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে নেমেই কিছুটা 2 মিনিট সামনে হাঁটলে নতুন কি ফুট ওভার ব্রিজ রয়েছে, তার কিছুটা সামনেই হচ্ছে, 100 গজ সামনে হচ্ছে আমাদের হিরো বাইক রাইডার শোরুমটি। তো চলে আসুন আর দেরি না করে। আমাদের বাইক রাইডার্সের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।